ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো বারোঘড়িয়া এলাকায়। এই ঘটনায় মৃত এক বৃদ্ধা। মৃত ওই বৃদ্ধার নাম খাগড়েশ্বরী সিংহ, বয়স আনুমানিক পঁচাশি বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, ঝড়ে ঘরের উপর আম গাছ পড়ে চাপা পড়ে মৃত্যু হয় তার। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে।
আমার নাম ভারতী সিংহ।
কিভাবে হলো এটা?
ও কিভাবে ঘূর্ণিঝড় হয়েছিল তো আমি মাকে নিকবার জন্য চেষ্টা করতেছিলাম, তখন থেকে একটা উপরে টিন উড়ে আসলো, আমি ঘরে ঢুকতে পারিনি। তারপরে তারপরে সময় দেয় নাই, ঢুকতে ঢুকতে গাছ গাছ ঘরের উপরে পড়ে চাপা চাপা পড়ে মা মারা গেল।
আচ্ছা, কি নাম যিনি মারা গেল?
ও খাগড়ি সিংহ,
খাগড়ি সিংহ। আপনার কে হবে?
আমাদের শাশুড়ি মা হয়।
শাশ- আপনার শাশুড়ি মা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
ভারতী সিংহ।
বলো, কিভাবে মারা গেল?
ওই তো ঘর চাপা দিয়েছে,
মানে কেমন ভাবে ঘর চাপা পড়লো?
হাওয়া দিয়ে হাওয়াতে ঘর পড়ে গেল,
আচ্ছা,
তার জন্য চাপা গেল।
মানে কি গাছ পড়ে গেছিল ঘরের উপরে?
হ্যাঁ, গাছ ছিল।
আচ্ছা,
কখন হয়েছে? কালকে?
সাড়ে চার।
আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকালে সাড়ে চারটার সময় মতো।
তাই।
আচ্ছা, মানে
উনি এই ঘরে একাই থাকতেন?
হ্যাঁ, ভিতরে গরু ছিল আর বাইরে আমার মা ছিল, আর আমি তো ওইখানে আছি বারান্দা।
আচ্ছা,
বারান্দাতে উনি থাকতেন।
হ্যাঁ, সবাই আছি, আমার পরিবারের সবাই আছে। ওইখান থেকে নিয়ে যাবো সেই সুযোগ পাইনি।
কি নাম ছিল ওনার?
খাগড়ি সিংহ।
হ্যাঁ, কি নাম?
খাগড়ি সিংহ।
আচ্ছা, বয়স কত হবে?
বয়স?
আশি থেকে পঁচাশি হবে, ওরকম হবে না।
আশি। আপনার কি হবে?
মা হবে।
মা হবে।
হুম, কালোকচি সিংহ।
কি নাম আপনার? হ্যাঁ।
কালোকচি সিংহ।
কালো কালো কচু সিংহ।
হ্যাঁ।